একটা ভিডিও ছেড়ে যদি সেই ভিডিওটা ডিলিট করতে হয়, ফেস ওয়াশের মতন লাগলো।
আবার মনে হচ্ছে এটা অন্য কিছু, ফেস ওয়াশ, ফেস ওয়াশের মতো মনে হচ্ছে। একেই বলে বড় বউ, তাই না বলো? এই হচ্ছে ছোট বউ। এই বাবা।
দশ দিন মাখলে কোরিয়ানদের মতন স্কিন হয়ে যাবে।
Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল নটা। এই দিলাম লাইট জ্বালিয়ে, এই দিলাম পাখা বন্ধ করে, এইবার চিল্লাও গে চিল্লাওয়া, তাই না?
তরকারি ও পান্তা ভাত খাবো।
ও মা, কি করছো? মা পান্তা ভাত খাবে, খুব ভালো কথা, মা পান্তা ভাত খাবে। আর এখানে এই যে ও বাবা, সব নিয়ে বসেছে
কাটাকুটি করছি। গুড মর্নিং বন্ধুরা।
টমেটো, আদা, রসুন, আর কি আছে?
পেঁয়াজ।
আদা আদা রসুন, টমেটো, পেঁয়াজ, টমেটো, লঙ্কা,
ও কিন্তু ঠিকই বলেছে, দুবার টমেটো ভুল বলেনি, দু জায়গা দু জায়গায় টমেটো আছে বলে দু দুবার বলেছে টমেটো, তাই না? তাহলে এবার একটু কেমন করে গুড মর্নিংটা হবে, একটু এনার্জি দিয়ে, এনার্জি দিয়ে।
এখানে কি কি ভেজিটেবলস আছে বলো? এটা কি?
কুমড়ো,
এটা কি?
আলু,
ওর এখন অগ্নি পরীক্ষা চলছে, অগ্নি পরীক্ষা।
এটা কি?
বেগুন,
এটা কি?
ক্যারট।
ক্যারোট একটা ইংলিশ।
একটা হিন্দি, একটা ইংলিশ, একটা বাংলা।
এবার কেমন করে একটু এনার্জি দিয়ে একটু গুড মর্নিং হবে একটু বলো দেখি।
Good morning,
এইটা এনার্জি, গুড মর্নিং। এই জোরে চিল্লিয়ে একদম ঝাঁকানাকা করে দাও দেখি।
good morning,
Good morning.
good morning.
এইবার কি হলো? গুড মর্নিং কি বললি কেন?
আরো একজন আছে, শুধু দুজন ঘুমাচ্ছে, পাপা আর ছুটকি। আরো একজন আছে, এই যে বৌদি। কি বানাচ্ছ বৌদি? এঠা এঠা। আর এখানে সুন্দর লাগে রুটি ভাজা, বেগুন ভাজা দিয়ে খুব সুন্দর লাগে। এই যে বেগুন ভাজা হচ্ছে, এক্ষুনি টিফিন শুরু হয়ে যাবে। তো চলো এখান থেকে আমরা কন্টিনিউ করি, সাথে থাকো। কি নিয়ে এসছো গো ছোটু? ওটা কি দেখি দেখি, এখানে আয়, এদিকে আয়। কি এগুলো?
পাঁচফোড়ন।
পাঁচ ফোড়ন, তুই সেটার নামও জানিস? আমি তো জানি না। কার কাছে নিয়ে আসলে?
তুমি তুমি জানি
বিরিয়ানি থাম্মি? হ্যাঁ, কে পাঠিয়েছিল?
আমি জানি না,
কে আনতে পাঠিয়েছে
আমি জানি না।
তোকে? কে আনতে পাঠিয়েছে?
ছোট মা।
ছোট মা? ও যাও। ওরে বাবা, ওইদিকে একজন ওর মার সাথে যুদ্ধ করছে খেলনা বাটি নিয়ে, আর দুইজন দেখো কি সুন্দর আমার সাথে বসে টিফিন করছে। পাপা আমি ছিঁড়ে দিই, আমি ছিঁড়ে দিই। এই বাবা একা একা পারছো না, আমি ছিঁড়ে দিই, দাও দাও। পাপার ওই যে টিফিন, বেগুন ভাজা, রুটি, আমারও তাই। গুড়িয়াও আমার সাথে সাথে বসে বসে খাচ্ছে, দাও কত সুন্দর। আর ওই বদমাসটা, ওই যে ও তো শুধু বদমাস করে বদমাশি করেই যায় সারাদিন। ওর মাকে যা রাগিয়ে দেয় একটু করে, ওরে বাবা ওই দেখো, আমি ওই ফ্যানের পেটিটা নিয়ে যাবো দোকানে, আমি দোকানে যাওয়ার সময় পেটিটা নিয়ে যাবো, এই জন্য হাতের কাছে রেখেছি, না ভুলে যাবো। এ নিয়ে আকাম শুরু করে দিয়েছে। ওটা তুলতে পারিস তুই? এই তোল দেখি, এই মাথায় তোল, তোল, উল্টে পড়িস না, পারবি না। আরে চেঙ্গিস খান পারবি না। ওই চেঙ্গিস খান আবার ই দেখো, আরে টানতে টানতে নিয়ে আসে, টানতে টানতে। ছেড়ে দে, থাক থাক, পারবি। হ্যাঁ তুই পারবি, তুই পারবি, তুই তুই ব্যায়ামবি না। ও হওয়ার জন্য হরলিক্স খায় তাই না? খাস না হরলিক্স? ও কি ইয়ে জানো, শক্তিশালী।
গেছে ওটা, গেছে ওটা, গেছে।
এই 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 ওর ভেতরে সব পার্ট নড়ে যাবে, ছাড়।
শোন, কাস্টমার যদি বলে যে কাকা দাদা ফ্যান খারাপ হয়ে তোর দোষ দেবে।
না, ওর দোষটা না, কাকা বলেছে ওকে টেনে নিয়ে আসতে।
ও ওকে বলেছি বডি দেখাতে, বডি দেখিয়েছে।
এই ওকে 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 বলেছে বডি দেখাতে টেনে নিয়ে আসতে, ওই জন্য।
ঠিকই আছে, আমারই দোষ। হ্যাঁ হ্যাঁ আমারই দোষ। তুমি রুটি খাবে? আর শক্তি বেড়ে যাবে, রুটি খাবে? ও ওরে বাবারে, ওই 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 ওই,
কিভাবে করলো দেখো অবস্থা।
পারবে না।
তুমি রুটি খাবে তাই বলো। হ্যাঁ আসো বাবা, ওই নিয়ে এক্ষুনি পড়তেছিল জানো। গোলু আমি চলে যাচ্ছি, যাবে তুমি নিচে? আমি দোকানে যাব। কোথায় ঢুকেছে খেলতে? আমি নিচে যাচ্ছি, পাখা চালিয়ে দেবো? থাকবে? থাকবে তুমি? বন্ধ করে যাবে তো? আচ্ছা
একটু করে বন্ধ করবো।
লাইট থাক, বন্ধ করে দিয়েছি, তুমি পাখা বন্ধ করে চলে যাবে, হ্যাঁ ঠিক আছে? তোর কাস্টমার পাঠিয়ে দিলাম, দেখলি? এক কিলো নিয়ে ওর আবার কাস্টমার পাঠিয়ে দিলাম, এক কিলো নিলাম আমি, আবার আবার দাদাকেও পাঠিয়ে দিলাম। ভালো আপেলটা ভালো
না ভালো বলে নিলাম
দোকানে নেই তো কি করবো, বসে বসে আপেল খাচ্ছি।
হ্যাঁ, কাশ্মীরি আপেল হয় বালি, কাশ্মীরি আপেল হয় বালি, যখন পুরনো হয়ে যায়, আর কোনোদিন বালি হয় না।
কি কাকা? হ্যাঁ না ভালো আপেলটা।
ঠিক করে কর, এরম এরম দেখ। এ শোনো,
মাসাজ করার লোকটা তো হেভি হয়েছে। ইয়ে পাপা বলি কেন, ছোট এরকম করে যে, এই দেখ এই দেখ, এই থাঙ্গা বলি তু কিতনা বড়া হে রে, তুই ইতনা বড়া হে ইতনা। এখন আমাদের গোলুকে এত দেখা যাচ্ছে কেন জানো? আজকে রবিবার, তাই না? কালকে দিয়ে আবার দেখা যাবে না, পুরো সোম থেকে শুক্র দেখা যায় না।
কালকে দিয়ে মামা বাড়ি
কালকে থেকে মা বাড়ি। আমি তো আমি তো বলি স্কুলের কথা, তুমি স্কুল যাবে না?
সকালে যাবো, সকালে সকালে সকালে।
সকাল দিয়ে এসে তারপর যাবো।
সকালে যাবে। ও মানে ওকে সোম থেকে শুক্র দেখা যাবে না, স্কুল টিস্কুল থাকে তো, স্কুল থাকে, পড়া থাকে। আর এখন দেখা যায় শনি রবিবারটা খালি দেখা যাবে, তাই না গোলু? তাই না? আর এ না থাকলে বেশি ছুটকিকে দেখা যায়।
বেশি ব্যস্ত লোক,
ছুটকি আবার কি, তার মধ্যে আবার ওই বাড়ি থাকে বেশি। ও পাপাকে, পাপা আবার আজকে নেই, যেমন আজকে আবার দিদি আবার নিয়ে গেছে পাপাকে, না? পাপাকে সকালে আমি যাওয়ার পর এসে নিয়ে গেছে।
রাগ হয়েছে না, বেতাল রাগ হয়েছে।
কালকে নাকি রাগ হয়েছে, ওরে বাবা কি রাগ, কালকে দিন্নার সাথে কথা বলবে না।
আমার মাকে বলছে তোমার সঙ্গেও কথা বলবো না, রাগ করেছি।
মাকে বলে, মা বলে কি নিয়ে আয়, ওর কালকে যখন যাবি নিয়ে আয় নিয়ে আয়, তাই বলে।
ওর ওইটাই হেভি খুব ভালো লাগে বলে। কালকে দেখা করতে পারিনি তাই।
কি নেল কাটাটা দাও তো,
আমারও নখগুলো কাটতে হবে, এত বড় বড় হয়ে গেছে রাক্ষসের মতো।
আমার পায়ের নখগুলো ফেটে যায়, কি যে করি।
কি করবা, ফেটে যায় ফেভিকুইক লাগিয়ে দাও।
যাও নখ,
কি
কোনো কথা। এই যে আলসে সেইটা এখন রিটার্ন দিতে যাচ্ছি, লোক চলে এসছে, বলছে ফোন করলো, বললো রিটার্নের ওটা রিটার্ন করতে হবে, তো এখন সেটাই যাচ্ছি রিটার্ন করতে। ওই যে দাঁড়িয়ে আছে, চল।
নাহলে এক কাজ করো, এটা ক্যান্সেল করে রিটার্ন নিয়ে নিয়ে নাও, রিফান্ড করে নাও।
রিফান্ড করে নেবো?
হ্যাঁ, আমি ফোন করছি তোমাকে, তুমি শুধু বলো আমি এক্সচেঞ্জ করবো না, ঠিক আছে?
আমি তো তোমাকে
তারপর তুমি ওটা রিফান্ড করে নাও।
হুম, আমি এর আগের দিন রিটার্ন করেছিলাম, রিপ্লেক্স করেছিলাম, তার বদলে আবার মনে হচ্ছে এটা অন্য কিছু ফেস ওয়াশ, ফেস ওয়াশের মতো মনে হচ্ছে, যে গার্নিয়ার ফেস ওয়াশগুলো আমি মাখি সেরকম মনে হচ্ছে এটা, কিন্তু এটা অন্য কোম্পানিও হতে পারে।
ফেস ওয়াশের মতন লাগলো। হ্যাঁ,
তো দাদা বলছে যে তুমি তাহলে এটা না নিয়ে, মানে প্যাকেট কাটলে তো নিতে হবে, দাদা বলছে এটাকে না নিয়ে আবার তাহলে আমি মানে রিটার্ন নিয়ে নেবো টাকাটা, তাই তো? ঠিক আছে,
তারপর পার্পেল থেকে তুমি কি করে দাও।
আমি কল করে দিচ্ছি, তুমি বলো যে এক্সচেঞ্জ করবো না, ঠিক আছে?
ঠিক আছে। এই একশো এম এল দুটো দিয়ে যে কী বিপদে পড়লাম, কোনো রকমে চান করে বেরিয়েছি, ওই ফেস ওয়াশ নিয়ে এসছে ফ্লিপকার্ট দিয়ে। আমি কিন্তু ফ্লিপকার্টে ফেস ওয়াশের মানে রিপ্লেক্স দিয়েছি, রিপ্লেক্স মানে কি, এর জায়গায় আবার একটা এটাই দিয়ে যাবে, রিপ্লেক্স করেছি, তার জায়গায় ফেস ওয়াশ নিয়ে এসছে। তো এবার আবার আমি ওকে ক্যান্সেল করে পাঠিয়ে দিলাম। এবার আমি আমার ফোন এনে দেখলাম যে ঠিক আছে তাহলে এটাকে রিটার্ন করে নিই, পয়সাটা রিটার্ন করে নিই। সেখানে ওদিকে অপশান নেই। তারপর হিসেব করলাম যে সাত দিন তো হয়ে গেছে, তাহলে অপশান তো দেবে না, সাত দিনের ডেট থাকে। এবার আমি আমি আবার ওকে ফোন করলাম যে এরকম তো সাত দিনের ডেট থাকে, আজকে তো সাত দিন পুরো কমপ্লিট। আমি বলছি তুমি ওই ওইটাই নিয়ে আসো, যেটা আছে ওইটাই নিয়ে আসো, তাই না? ওর মধ্যে কী ফেস ওয়াশ আছে আমিও জানি না কি, সত্যি আমি হেভি বিপদে পড়লাম। তো সেইটা নিয়েও বললো আসবে এখানে, একটু জগৎপুরের দিকে চলে গেছে, বলছে এক ঘন্টা পরে আসছি। তো এগুলো সব এখানে নিয়ে এসছি, যেটা নেবে নেবে, খালিটাই নেবে, ফোয়াটা তো নেবে না, খালিটা নিয়ে চলে যাবে। আর ওই কি আছে ওর মধ্যে দেখবো, তারপর খুলে ওইটা দিয়ে যাবে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। বলো কি এটা?
পালং শাক,
পালং শাক আলু ভাজা কই আমার?
আলু ভাজা নেই
নিজে নিয়ে বসে আছে, আমার আলু ভাজা দেয়নি।
নেই, তুমি আলু ভাজা ভালো খাও না, তার তোমার
কি মিথ্যা কথা বলে। মোটামুটি ভালো খাই, খুব ভালো ভাজা খাই না।
মুগের ডাল,
ডাল রয়েছে মুগের, আর কাতলা মাছ না রুই মাছ, কাতলা মাছ খুব সুন্দর লাগে এরকমভাবে করলে, কলা আলু তারপর ঝিঙে ফিঙে দিয়ে করে ভালো লাগে বেশ।
কাতলা, কলা আলু দিয়েছি, ঝিঙে দিইনি।
তো যাই হোক ভালো লাগে খুব, হ্যাঁ না? এই দিয়ে গেছে, এটা তো আগেরটা খালিটা নিয়ে গেছে, তার বদলে এই যে এটা কি বলতো, এটার মধ্যে হয় ফেস ওয়াশ, বোঝাই যাচ্ছে, এই যে ধরে দেখে বোঝাই যাচ্ছে, হয় ফেস ওয়াশ না সানস্ক্রিন, না হলে কোনো ক্রিম, সেরকমই হচ্ছে গিয়ে মানে কৌটোটা লাগছে। আমার মনে হচ্ছে সানস্ক্রিন না হলে ফেস ওয়াশ, যখন একটা খোলো, তোমাদের সামনেই খুলি, এই দেখো আগের দিনের মতো পুরো আমার লস হয়ে গেল দুশো টাকা। দেখে রাখি, যদি ভালো জিনিস হয় তো অসুবিধা হবে না।
কি সরি, আমার ফোনে একটা ফোন চলে এসেছিলো, এর জন্য ভিডিওটা কেটে গেছিলো। আর এই ম্যাম তো ক্রিমটা পেয়ে রিভিউ দেখতে শুরু করেছে, কে কি রিভিউ দিয়েছে। এই হচ্ছে সেই ক্রিমটা, এই ক্রিমটার নাম হচ্ছে গিয়ে চারুই। তোমরা যদি কেউ মাখো, মাখলে আমাদেরকে জানাও যে এটাতে লাভ করলাম লস করলাম। কেন কি আমার ওই রোজমেরি ওয়াটারের দাম ছিল দুশো টাকা একশো এম এল এর, আর এটা দেখো প্রিন্ট কত দেওয়া, ছশো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই
ফ্লিপকার্ট আমার এত ভালোবাসলো।
যা। তারপরও করা কথা হচ্ছে, হ্যাঁ রিভিউ দেখছি যে বলছে দশ দিন মাখলে কোরিয়ানদের মতন স্কিন হয়ে যাবে, ফেসিয়াল করতে হবে না, এরকম হেন হেন।
আর রিভিউ কি দেখেছো সেগুলো একটু বলো। বাবারে বাবা,
জীবনে আমি এটা দেখিও নি, শুনি না, আমি মাখিও নি।
আমিও নাম শুনিনি এর এখনো কোনোদিন, হতে পারে নতুন কিছু বেরিয়েছে।
তাহলে ভগবান হয়তো উপর থেকে বলছে যা সুস্মিতা সুখেন তোকে তোদেরকে এইবার সুন্দর করে দি।
পুজো এসছে তোদেরকে একটুখানি বানিয়ে দিই। এটা নিয়তি সত্যি, এটা কিন্তু আমাদের ভাগ্য।
দাঁড়াও আগে মেখে নি, ভাগ্য যদি বিশ্রী হয়ে যায় কালকে ঘুম দিয়ে উঠে মুখ।
সেটাই তো বলছি, এটা কিন্তু আমাদের ভাগ্যের ইয়ে যে কি আছে এটার মধ্যে, ভালো না খারাপ জানি না, লস না লাভ সেটাও জানি না। তারপর হচ্ছে কি
যদি তো যদি ভালো পাই আমি ড্যাম শিওর তোমাদের দাদাভাই আগে এইটা অর্ডার করবে।
তাই তো, হ্যাঁ এটা ঠিক, যদি ভালো পাই
আগে আজকে ওরে দিয়ে মাখাবো, আগে যা হবে ওর মুখের উপর দিয়ে যাবে, তারপরে আমার মুখে।
তো তোমার কমেন্টে জানিও এই ক্রিম কেউ মাখো কিনা, ভালো কিনা খারাপ।
হ্যাঁ সত্যি কথা, কোনোদিন আমি মানে দেখিনি, আমি এই দেখে ইউটিউবে সার্চ করলাম।
আর ফ্লিপকার্ট সত্যি এরকম ভুল কি করে করো, একবার ফাঁকা বাস্ক পাঠাও আমাকে, ফাঁকা ফাঁকা বোতল পাঠাও, তারপরে আবার রিটার্নসে আমি রিটার্নস না রিটার্নস মারিনি, রিপ্লেক্স মেরেছি।
না ফাঁকা বোতল, তারপরে রিটার্নসে আবার এইটা, হ্যাঁ রিফ্লেক্সে আবার এটা।
রিপ্লেক্সের বদলে কি একটা মাল নিয়ে আর একটা মাল দেবে রিপ্লেক্স, সেটার বদলে আমার এই নাকি রিপ্লেক্স দিয়েছে এইটা।
ব্যাপারটা হচ্ছে এখানে ঢাকনিটা দেখছি সাদা, এই ঢাকনিটা কালো কেন? ব্যাপারটা ওরা কি ভুল ঢাকনি দিয়ে দিল?
কি জানি ওরা কি করে, ধুর। আর পুজোর সময় টেনশন প্রচুর ওদের, হেভি সেল হচ্ছে না ফ্লিপকার্টে। কি সহ্য করে দিদিমা তুমি কত, আমাকে বাড়িও এই বড় বউ কি সহ্য করে তুমি জানো? এই যে বড় বউ দেখো দেখো কি সহ্য করে।
আরে ছোট বউ বড় বউয়ের জন্য
দিদিমা এক্ষুনি কি করলো এখানে, কি করলো এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কি করলো দিদিমা এক্ষুনি?
না, এই ছোট
দেখলাম শাশুড়ি এর মেলা মারলো, বড় বড় বোন গায়ের উপর মেলা মারলো।
শাশুড়ি, হ্যাঁ তোমরা কি গো, ছোট বউ বড় বউর উপর মেলা মারলো।
হ্যাঁ
কোথায় কেন ওখানে বলে শাশুড়ি, এখন ছোট বউ বড় বউ, ছোট বউকে
এটা তো ছোট বউ,
ওটা ছোট বউ, ওটা মাঝে বয়সে শাশুড়ি।
এটা এটা শাশুড়ি
এবার বলে শাশুড়ি কেন বলবে এখন?
বড় বউয়ের উপর মেলা মারছে, তাই যাই হোক।
কেন বলবে? দেখেছো ছোট বউ বড় বউয়ের জন্য কি কান্না, কি গান, যাবে গান করবে যাবে।
ওরে কান্না, ও তো ও তো গান করে।
হ্যাঁ
ও বড় বউ, আমাকে বাড়ির বড় বউ, এই হচ্ছে আমাদের বাড়ির বড় বউ, একেই বলে বড় বউ, একেই বলে বড় বউ, তাই না বলো?
দেখো না চোখে জল ভাসাই।
এই হচ্ছে ছোট বউ, এই বড় বউ।
তো মাঝুর মাঝুর বউ
হ্যাঁ একটু আশীর্বাদ করো তো বড় বউরে একটু, আর একটা জানি হয় পোলা পান তাড়াতাড়ি।
আর আর লাগবে না।
আর লাগবে না, এই এই শান্তি।
কয় আর লাগবে না। হ্যাঁ চললাম দিদিমা, টাটা।
হ্যাঁ টাটা।
আইকে লাগদি দশটা সাড়ে দশটায় বলে আই বুড়ু।
I I Guru.
I love you না বলে বলে I you.
এটা দিয়ে আসো না ফ্যানটা, এত বড় ফ্যান নিয়ে যাওয়া যায় বলো তো?
বড় ভাই নাহলে দিয়ে আসতে।
এই নিন, তুমি কি খাবে এখন? কি খাবে বলো, কি খাবে?
ভাত খেয়ে এসছো, কি খাবে?
ভাত খেয়ে এসছো? দাদু বাড়ি যাবা ভাইকে আনতে? কিচ্ছু খাবা না? গুড গার্ল, তুমি গুড গার্ল। বাইরের খাবার খেতে নেই তাই না? তা আমি দাও, আমি একটা দিই। এরা একটু আমার দোকানে দেখা করতে এসছে, ভাইকে আনতে যাচ্ছে তাই না? এখন সাড়ে নটা বাজে, আমিও একটু ফাঁকা হলাম বেশ, তখনই এসছে। আর এই যে ম্যাম,
ভীষণ গরম পড়েছে, আকাশ ঘুম হয়েছে, একটু হাওয়া নেই,
প্রচুর গরম, প্রচুর। সেদিনকে রাতে দেখালাম তো, মানে ঝড়ের মতো আসবে আসবে করে আসলো না।
চলে গেছে।
আজকেও বিকেলবেলাটা দিয়েছিল বিশাল হাওয়া। কি হলো, হয়ে গেল? আর বসবে না, আর বসবে না, পিছন গরম হয়ে গেছে।
চলো দাও পয়সা পয়সা দাও,
যাও দাদা, টাটা। কি কি দেবো,
পয়সা পয়সা দাও, বেকিং পাউডার, একটু বেকিং সোডা এসব আনবো।
কি করবা পয়সা দিয়া? তারপর?
ঘরে এদেরকে কেক ফেক করে দিতে পারবো।
ও আচ্ছা, ওঠো ওঠো, এর জন্য দাঁড়িয়ে আছি। এই দেখো সামনে কি
দই কেটে এখন দই খাবে।
মিমি দই কিনে দিল। মিমো না তো, এই দেবু না, টিটো টিটো।
টিটো টিটো আমার হাতে দে, আমার হাতে দে।
হয়েছে কেনাকাটি হয়েছে বাবা?
আঙ্গুল বলো। হ্যাঁ
আমাকে একটু টাটা দেবা না?
শখ কত বুড়া বয়সে।
সারা মুখে লাগিয়ে খাচ্ছ কেন বাবা?
ননি খাচ্ছে।
বাবা তুমি ননি খাচ্ছ? দেখো দেখো, ইচ্ছা করে সব মুখে লাগায়।
কি করে লাগায়?
এ বাবা, টক দই খাচ্ছ না মিষ্টি দই? চটকাচ্ছ কেন? এইগুলো দুষ্টুমি হচ্ছে কিন্তু।
তারা টিটো বলবে আর কিনে দিতে না।
দেখো চটকাচ্ছে, দেখো। আসার সময় ও টিটো কিনে দিল, খাচ্ছে একটু একটু, আবার চটকাচ্ছে, এখন আবার শুরু করেছে। আর এখানে আমার জন্য তিনটা রুটি হচ্ছে, মা ওখানে বাংলা বই দেখছে ওই যে বসে বসে, তাই না মা? কি বই ওটা?
বাংলা বই।
এই টিভিটা এখানে হয়ে একটা ই হয়েছে, সবাই বেশ এখানে বসে টিভি দেখতে পারে, কিন্তু একটু অসুবিধা আমার হয়। এই দুদিন ধরে তোমরা একটু মানে কমেন্ট করছো যে আমাদের সোনার ব্যাপারে জানার জন্য তোমরা কমেন্ট করছো, কিন্তু বিশ্বাস করো তোমাদেরকে আমি ওই ইসের অ্যান্সারটা দিতে পারছি না, তাই না বলো? তার কারণ হচ্ছে গিয়ে দেখো, দাদার পার্সোনাল লাইফ তো, সেখানে আমি ঢুকতে পারি না।
তারা বহু বছর আগেই আলাদা হয়ে গেছে, প্রায় দশ বারো বছর।
হ্যাঁ, তো সেই কারণে আমি সেটা নিয়ে মুখ খুলতে পারি না, আমার মুখ একদমই বন্ধ করা রয়েছে। সেদিনকে প্রথম যেদিনকে সোনা এসছে সেদিনকে একটু বলেছিলাম বলে সেই ভিডিওটাকে আমার ডিলিট করতে হয়েছে।
কি দেবো
তো আমি চাই না যে এত কষ্ট করে ভিডিও বানাই সেটাকে আমার আবার ডিলিট করতে হোক, ঠিক আছে? তো তোমরা প্লিজ সোনাকে নিয়ে
কারোর জন্য আমাদের অনেস্টলি আমি তোর পাশে থাকি তো। দাঁড়াও এক মিনিট, কথা বলছি তো। এটা চালাও, এটা চালাও, এটা ছেড়ো, এটা ছেড়ো।
অনেস্টলি কথা বলছি, আমি ওর পাশে থেকে আমি জানি ও আড়াইটা তিনটে চারটে চারটে অবধি ভিডিও করে, কতটা কষ্ট করে সেটা আমি জানি। যেরকম বাইরে খাটনি হয় সেরকম ঘরেরও একটা খাটনি আছে, ওর প্রচণ্ড খাটনি হয়। একটা ভিডিও ছেড়ে যদি সেই ভিডিওটা ডিলিট করতে হয় সে থেকে কষ্ট কিছু আর নেই, ঠিক আছে?
খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে,
এবার কারোর জন্য তো নিজেদের ভিডিও ডিলিট করাতে যায় না, তাও ও ডিলিট করে দিয়েছে। এবারে তোমাদেরকে, তোমরা আমাদের ফ্রেন্ড ফ্যামিলি সব কিছুই, তাই তোমাদেরকে বলছি তাদের ব্যাপারে, হুম তারা অনেকদিন আগেই আলাদা হয়ে গেছে, তাদের ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
খুলে বলতে পারছি না সব কিছু, আর তোমরা জিজ্ঞাসাও করবে না আমাকে, ঠিক আছে? হ্যাঁ, এইটুকখানি জেনে রাখো, তারা এখন একসাথে থাকে না, আলাদা থাকে। তো যাই হোক, যদি কখনো আরও শোনা আসে তোমাদেরকে দেখাবো, কিন্তু কেউ কোনো কমেন্ট করবে না আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কেন সোনা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার।
আমাদের ব্যাপারে তোমরা যা ইচ্ছে করো সব বলবো, অসুবিধা নেই, কিন্তু দাদাকে যেমন আমি বেশি দেখাই না ভিডিওতে, হ্যাঁ ওটা তোমার মাথা দিয়ে বাদ দিয়ে দাও, জানো যে ওটা আমার দাদার মেয়ে, বড়দার মেয়ে।
হ্যাঁ সব বলে দেবো, ওটা তোমরা মাথা থেকে বাদ দিয়ে দাও ব্যাস। হ্যাঁ ব্যাস।
অনেকের অনেক কমেন্ট আছে দেখেছি, কিন্তু কিছু আমি অ্যান্সার দিতে পারছি না। আর এই দেখো ঘুমের জন্য কি করছে আমার ছেলেটা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
ওই বলো,
কি হয়েছে? যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি বলো গুড নাইট বলো, তাড়াতাড়ি good night বলো।
পাগল বাবা, পাগল ছেলে। Good night.